আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন নিজে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাকে আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে আওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজির হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে ওমর রদি আল্লাহ আনহু বসে আছেন কে বসে আছেন ওমর রদি আল্লাহ নাম তো জানে না ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসল্লাহ এই কথা ভাই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী সাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল আদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল্লাম বলছেন যে ইয়ামার হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে তারক তুমুন আমাকে ছেড়ে দিতে দলাল তুমি আইন সেবা তাহলে তোমরা অবশ্যই পদভস্ট হয়ে যেতে তাওরাত পড়ছো এখন যদি মুসা আলি ইসালামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে লাভি মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যেতে লাউকে মুসা হাইয়ান যদি মুসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলি ইসাল্লাম লাগতে হবে আমি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে আমাকে বুঝতে পারছেন এই কারণে শেষ জামানায় যখন ঈসা ইবনে মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরিয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কুরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু ফিকুম ফিগম আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটা বস্তু লাম তদিল্লু মা তমার্স সেক্তুমবিহিমা তোমরা কোশ্চেন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুল্লাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলসালাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিসগুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলি ইসলামও তো মুসলিম ছিলেন নু আলি মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইব্রাহিম আলি এই যে লক্ষ লক্ষ নবী রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহ পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কি আমত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ তো ইসলাম চির প্রাচীন এবং চির নতুন আধুনিক আমরা কি বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তন যোগ্য উত্তর না আল্লাহ্ফাক সোরা মাই দায়ের তিন নাম বাড়াতে বলছেন ইয়ামায়কমেল চুলহকুম দি ইনকুম ভোয়াতমেন তো আইলাইকুম নেমেটি রদি চুলাকুমুল ইসলাম এদিনে আল্লাহ্ক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ অপ্ত নামাজের জায়গায় ছয় অক্ত বাড়ায় দেব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই নাই কেন কোন পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল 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 করেছি মানে মানে পাস সার্টিফিকেট পরিপূর্ণ তাই না সার্টিফিকেট কিছু না জ্ঞান সবকিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক ইনশাল্লাহ এলেম দান করবেন ইনশাল্লাহ ইমাম শাফি রাহিমাল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গুনাহ মুক্ত অন্তর ইলেম চর্চা করতে হয় আল্লাহ তৌফিক দান করুন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল এবং আল্লাপাকে প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান্নামে হলো কারণ একটাই অ্যাবা ওয়াস্তাক বড় সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাফাক সূরা আলী ইমরানের মধ্যেই বলছেন এবং ইয়াফ জাফি ইসলাম এদিন এন্ড ফেলে বেলাবে কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কোশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না এ কার কথা আল্লাহ কথা। একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখেরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায় না এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহ অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী সাল্লাহ সাল্লাহআলামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মোয়ামাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লাহ সাল্লামের তরীকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল্লাহ যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলা এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাচক নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই ওয়াস্তায় আইন সবরি তোমরা সবর এবং সনাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই নামাজে বলে ইয়া একটা নে আবুদ ওয়া ইয়াকে নেস্তায় আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সরে তার কোনো সম্ভব নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদাহায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াজযুদ ওখত আর আল্লাহ বাকি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তারা সলাতে মতো আমি দেন যে ব্যক্তি সলাতকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজুলি বা বাইনা শির কেবল কুফুরি তর্ক সলা একজন মমিন মান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছে শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মজমিন জামানকে নবী সালাম বলেছেন যে যদি মেনতারাকা সলাতে মুচা কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফাঁকত বাড়ি আছে মেন সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচ অক্টর নামাজ আল্লাহ ভাগে আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজ্জুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাকে আমাদেরকে দান আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায়পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে তাই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি না তুই বাঁধবি কোথায় আর তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে একতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমত পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করে না আমাদের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্যান্য সুরা রকুর তাসবি সেজদা তাসাউদ্দর অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাল সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের শক্তিধর আল্লাহর আল্লাহ রব্বুল আলমিনের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে নিবদ্ধ করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাপাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে ডিজিটাল নামাজ এখন ডিজিটাল মানে নামাজ শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না শেষদার তসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় চলে গেছে বলে ওঠার অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ানো অনেক দ্রুত পড়ানো এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত করতে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটা প্রশংসা না করলে হকাদা হবে নামাজ তো অসাধারণ ধীর স্থির ভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার নামাজ শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবীরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন দাউদ নবী সাল্লাল্লাহু কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পা ফুলে যেত এক তিনি চার পারা কুরআন তেলাওয়াত করতে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লা আলামিন তার রসুলের মাধ্যমে কারিসে জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছে নাউযু বিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার না আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তার হওয়ার কিচ্ছু নাই কমা খলাকুল জিন্নাল ইনসা ইল্লা লি আবুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে জাল জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহর আল্লাহ সময় দিলে আপনাকে অফুরন্ত দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব দায়িত্ব দায়িত্বকে নিয়ে নেবে আল্লাহ নিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধীরস্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তো আমি দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছেন ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় গুড়িয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন অল্লাকে পর মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসুল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল সাল্সাম বলেছেন এহসান হচ্ছে আনচা আবদুল্লাহাকে আন না কে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়েল এম চাকুন চরা হুফাইন না তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার এই যে মাসের তিন দিন বিজের আছে বা নফল এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাল্লাহ তার আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সলাপ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করা তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন চার নম্বর একটা মাধ্যম বলে দিই আল্লাহকে পাওয়ার সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবে ইনশাআল্লাহ মানে আল্লাহ রবুল্লা আলামিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পড়ালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে আর এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কারেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আর আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহ রবুল্লা আরবিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে দশটি কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সূরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কারণ সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরাই আসেন হাজতের সুরা চলে আসেন অসুস্থ হয়েছেন শেফার আর সুরা কোরআনে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ কোরআনের মধ্যে নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবেন ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজরত কথা বলবেন আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল কোরআন ইনসান এখানে ছন্দ আছে না ওটা এরকম শুনুন নাজমিদা হাওয়া মাযাল্লা সাহিবুকুম ওয়া মাগওয়া ওয়া হাওয়া শুনদো আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন বল এক কোথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যত সম্পর্ক তত বেশি আল্লাহর মারিফাত সে তত বেশি পাবে ইনশাআল্লাহু আযজা ওয়া জাল চারটা বলেছে না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি পড়ার তৌফিক দিক হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করা হবে আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমন হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারবা সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়াদৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথেই আপনার ভিতরে আমার একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইন আলী সালাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জমজম কূপ দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে যে এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে সেফা দিয়ে দেবেন সাল্লাহ তাল আল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রাসুল সাল্লাহ শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা রকম শহর ঠিক আছে রসুল সাল্লাহ আলী রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকরুল গারকাদ আছে সাহাবিদের কবর কবরস্থান জন্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সব এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং গিয়ে আল্লাহ পাকে আমাদেরকে তো করুন আমি এটা একটা আল্লাহকে পাওয়ার নির্দোষ যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি উমরা করবেন বলছে এক হজ পরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যতগুনা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে এই আমুলগুলো ফিকিনায়ত করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাহ পাকে জিকির বারেতাম যে আল্লাহ পাকে জিকির যত বেশি করবে সে আল্লাহ্ পাকের মারফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবেন আর এই জিকির করার জন্যে অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফা আল্লাহ আল হামদুল্লাহ আল্লাহ একবার লা ইলাহাই লাল্লা করতেই থাকতে পারেন কষ্টের কিছু আছে

স্টেঞ্জা জিনিস কোসাদ পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নাই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজান ছয় সাত নাম্বার দোয়া ইস্তেকফার বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় দরকার খাওয়ানোর দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সিজদায় দোয়া করেন নফল নামাজ পড়ে নফল নামাজের দোয়া করেন নামাজে পড়ে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফিরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাওয়াত করলেন দোয়া করেন তাহ্জুদের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কুপুরের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান ইকামতের মাঝখানে দোয়া করেন এই যে এখন খুদবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনে মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে রাখবেন যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন এটা আল্লাহর কাছে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেগফার ইস্তেগফার মানে কি তওবা করস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা বেশি বেশি পড়ুন দিনে কমপক্ষে 70 বার বা 100 পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন পড়া বলছি ভাই সাতটা আচ্ছা আট নাম্বার হচ্ছে সতকা করা সতকা দান সদাকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান সদকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনে দান সদকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান সদকা করতে পারে না কোটিপতি জাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কৃষি কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় তো যাদের কলিজা বড় মন বড় তারা দান সৎকার করতে পারবে ইনশাল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংকীর্ণ মন আল্লাহ নূর কোথেকে আসবে তা বুঝতে পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে একটাকা টাকা দান করেন সেটা আল্লাহ কাছে অনেক বেশি পছন্দের একটা হাদিসে নবিসাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ পাক সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় এবং আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়ার নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ চটিল কোন রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদির বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে আর এ শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহাকে আমাদেরকে বেশি বেশি সাদাকা করার তৌফিক দান করুন আমিন সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দিই নয় নম্বর হচ্ছে আমার বিল মারুফ এবং নেহিয়াল মুমকারের কাজ করা মানে সৎ আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন ইনশাল এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে ইনশাআল্লাহ আল্লাহকে পাওয়া যাবে ইনশাল্লাহ আলম আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক না করুন আর সর্বশেষ একটা গুলো শেষ করে দিই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাওয়া যাবে ইনসবৃতে এই পৃথিবীতে পৃথিবীতে এই আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি আল্লাহর না ছাড়া কি পৃথিবীতে আর দিন কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেবে এলেমদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট জিনিসটাকে আল্লাহর দিন আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো প্রকল্প করার চেষ্টা করবে তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাহ তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাল্লাহ এবং ইনশাআল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পর কলম ইনশালা সাফল্যের চাদর তাদেরকে আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ আল্লাহ রবীন্দিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাহ পাক দান করুন এবং পরকাল আল্লাহ রব্বুল আলমিন আমাদের গুণাগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আল্লাহ আমিন আকুল কৌলি হায়দা আস্তাউফরুল্লাহ ওয়ালাইকুম আলিসাল মুসলিমিন বারক আল্লাহ ওয়ালাইকুম বিলাইয়াতিন হাকিম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন ওয়া ওফ রাহীম